লক্ষাধিক টাকার নকল কসমেটিক্স উদ্ধার পুলিশের। পুজোর মুখে তীব্র চাঞ্চল্য সালারে। সোমবার মুর্শিদাবাদের সালার থানার শিরিষতলা স্টেশন রোড সংলগ্ন বাজারে যৌথ অভিযান চালায় জেলা এনফোর্সমেন্ট পুলিশ ও সালার থানার পুলিশ। অভিযানে দুটি দোকান থেকে উদ্ধার হয় প্রায় লক্ষাধিক টাকার বিপুল পরিমাণ নকল কসমেটিক্স। ইতিমধ্যেই দুটি দোকানের বিরুদ্ধে নেওয়া হয়েছে কড়া পদক্ষেপ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নামী কোম্পানির নাম ব্যবহার করেই তৈরি হতো ওই নকল কসমেটিকগুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। পুজোর আগে বাজারে কসমেটিক্স কিনতে ভিড় করছেন অনেকে, কিন্তু যেটা নিচ্ছেন সেটা আসল তো, নাকি ব্যাগে ভরে বাড়ি নিয়ে যাচ্ছেন নকল জিনিস? পুজোর আগেই তীব্র চাঞ্চল্য মুর্শিদাবাদের সালার থানার শিরিষতলা স্টেশন রোড সংলগ্ন বাজারে। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওই এলাকায় যৌথ অভিযান চালায় জেলা এনফোর্সমেন্ট পুলিশ ও সালার থানার পুলিশ। অভিযানে মিরাজ কসমেটিক্স এবং মনসুর কসমেটিক্স নামের দুটি দোকান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে নকল কসমেটিক্স, যার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা বলেও জানা গিয়েছে। মুখে ব্যবহারের নানান সামগ্রী, নেল পলিশ থেকে ফেস পাউডার সবই ছিল নামি দামি কোম্পানির নাম ব্যবহার করে তৈরি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিযানে উপস্থিত ছিলেন HUL এর শীর্ষ আধিকারিকেরা। তাদের অভিযানের ভিত্তিতে একাধিক মামলা হয়েছে। এই ঘটনায় পুলিশি পদক্ষেপে স্বস্তিতে ব্যবসায়ী মহল থেকে সাধারণ মানুষ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রোএন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।